আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain, back with another video. শুভ সকাল সবাইকে। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শীতকাল চলে আসছে, শীতকাল নিয়ে আসলে কিছু ভিডিও কন্টেন্ট করব বরাবরের মতোই। শীতকালে বেটা মাছ বা ফাইটার মাছ ব্রিড হয় কিনা। সো আমি আমার নতুন যে betta fish farm Aqua Traveler three, যেটা থ্রি পয়েন্ট জিরো, তো সেইখানে বেটা মাছের ব্রিডিং কাজ শুরু করব। সো প্রথমে কি কি স্টেপ নিচ্ছি সেটা আগে দেখাই। যে আমি এখানে পানি প্রস্তুত করতে দিচ্ছি। দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হলো যে আপনি ব্রিডিং করার সময় বাদাম পাতা দিতে পারেন, আর একটা ওয়ে হলো বাদাম পাতা দিয়ে অলরেডি পানিটাকে এরকম লালচে করে নিতে পারেন। Look how brownish it is. মাত্র চব্বিশ ঘন্টা এখনো হয়নি, আমি এটা একটা গ্লাসে করে দেখাই। এইখান থেকে আমি পানিটা নিলাম, দেখেন যে এটা অ্যারাউন্ড হয়েছে হলো বিশ ঘন্টার কাছাকাছি বা তারকম, কিন্তু অলরেডি দেখেন যে কত পরিমাণ ব্রাউনিশ হয়ে গেছে। তো এটা আমি মোটামুটি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টাটাই পাতাটা ভিজায় রাখবো, তাহলে যে নির্যাস সেটা চলে যাবে। আমি এইবার দুইভাবে ব্রিড করাইতে পারি। এই ধরনের কন্টেইনার বা প্লাস্টিক সোলার বক্স ইউজ করতে পারি। It's not mandatory, but উইন্টারের টেম্পারেচারটাকে যেন আমি লকডাউন করে রাখতে পারি। যেহেতু এটা থার্মোকল বক্স, টেম্পারেচারটা কাইন্ড অফ লকডাউন থাকবে। লকডাউন মিনস যে খুব একটা আপ ডাউন করবে না। সো এগুলো ইউজ করতে পারি, বা অ্যাজ ইউজুয়াল আমি যে কন্টেইনারগুলোতে ব্রিড করি সেগুলো ইউজ করতে পারি। এখন এইখানেও কিছু পানি প্রস্তুতি চলছে। এখানে আমি আপনাদেরকে এটা না আলাদা ভিডিও দিব নি, এখানে পানি প্রস্তুত করছি। এখন আমরা যে জায়গাটাতে যাব সেটা হলো যে মাছ সিলেকশন করব। তো মাছ সিলেকশনের আগে আপনাদেরকে আমি কিছু জিনিস জানাবো। So viewers, uh, before selecting a betta fish for breeding, uh, যেটা যে আমি এইবার এই ফার্মে যে মাছগুলো ব্রিড করব, কিছু পিওর ব্রিড, that means এক জাতের সাথে, ধরেন ফর এক্সাম্পল হাফ মুনের সাথে হাফ মুন, রোস্টেলের সাথে রোস্টেল বা এরকম কাইন্ড অফ। আর মেজরিটি এইবার, মানে এইবার বলতে যে এইবার যে ভিডিওটা করছে ব্রিডিং এ ক্রস ব্রিডিং করবো। That means ধরেন যে ডাম্বো ইয়ার, কান বড় বড় মাছের সাথে হাফ মুন, লেজ বড় বড় মাছের, বা একটা কালারের সাথে আপনার মাল্টি কালারের সাথে দেখা যাচ্ছে যে কান বড় বড় ডাম্বো ইয়ারের ব্রিড করালাম, প্ল্যাকেটের সাথে ব্রিড করাচ্ছি হাফ মুনের। এটা করব কারণ কি, আমি এক্সপেরিমেন্ট স্বরূপ নতুন নতুন মিউটেশন বের করাতে একটু ফোকাস করছি। আর কমার্শিয়ালি যে আমরা ব্রিড করব সেটাও হবে, বাট আজকে আমি যেটা ক্রস ব্রিডিং, এটা অনেকে কোশ্চিন থাকে যে ভাইয়া লং টেলের সাথে হাফ মুন ব্রিড হবে না, হাফ মুনের সাথে রোস্টেল ব্রিড হবে কিনা, রোস্টেলের সাথে প্ল্যাকেট ব্রিড হবে না। ডেফিনেটলি আপনি অবশ্যই করবেন।
আমি এটা এক্সপেরিমেন্টের জন্য করছি নতুন জাত বের করার ক্ষেত্রে। আর আপনারা ট্রাই করতে পারেন, বাট পিউরিটিটা মেনটেন করাটা বেশি বেটার। বাট ট্রাই করলে তার ক্ষতি নাই, আর মজার মজার জিনিস আসলে তার সমস্যা নাই। সো আমি এখন মাছ সিলেক্ট করব, আপনাদেরকে সেগুলো দেখাই কোনগুলো সিলেক্ট করছি। সো ভিউয়ার্স, আমি প্রথমে মেলগুলোকে দেখাচ্ছি। Some of the selective males I am going to breed. এইটা হোপফুলি একটু বোতলটা চকরা বকরার জন্য বুঝতে পারছেন না, আমি তারপরেও এদেরকে আমি এইখানে রেখে আপনাদেরকে দেখাবো। এইটা হলো আপনার ফুলমুন রোস্টেলের কাছাকাছি, এটা ফুলমুনই বলা যায় যে বাটারফ্লাই, এইটা একটা। তারপরে এইখানে আসছে হলো ডাম্বোয়ার প্ল্যাকেট মেল, এইটা পিওর ব্রিডে যাবে। আমি মাছগুলোকে আবার দেখাবো। এইখানে আছে হলো আপনার মাস্টার্ড গ্যাস, এটা যাবে ব্রিডে। এইখানে আছে থাই ফ্ল্যাগ, কাছাকাছি এটা মাছ, এইটা যাবে ব্রিডে। আর আমার একটা খুবই প্রিয় প্রিয় মাছ, এটা যাবে, এটা ফুলমুন, এটা যাবে ব্রিডে। হ্যাঁ, এই পাঁচটা আমি সিলেক্টিভলি দিয়ে দিচ্ছি। সুপার রেডকেও দেওয়ার ইচ্ছা আছে, সুপার রেড, এই যে সুপার রেড, এটা পুরো লাল হবে, সো একেও ব্রিডে দেওয়ার আমার ইচ্ছা আছে, একেও তার জন্য রাখলাম। এইখানে আমি ফিমেল গুলো দিচ্ছি হলো সব একই মিউটেশনের। These are Dumbo ear females, look at them how big the ear is. কানগুলো দেখেন, আমি এদেরকে ঢেলে ঢেলে দেখাবো। হ্যাঁ, তো এইখানে মোটামুটি ফিমেল গুলো সবগুলোই ডাম্বো ইয়ার। এখানেও দেখাই lavender Dumbo ear female, blue colour আছে, এগুলো সবই হলো Dumbo ear female. Look at the ears. তো এখানে আপনাদেরকে একটু ঢেলে দেখাচ্ছি, তাহলে বুঝতে ইজি হবে। এটা হলো Dumbo ear, look at the look its its ear, কানটা দেখেন যে কত বড়। এটা মেল, এরকম আমি ফিমেল এর সাথে দিব Dumbo ear Dumbo ear. So viewers, এইখানে যে আমি মেলগুলো আলাদা করলাম দেখাই, তো এইগুলো এবং ওখান থেকে আমি ছয়টা ফিমেল আলাদা করে আমি ডিফারেন্ট ভাবে কিন্তু এদেরকে টেক কেয়ার করব ফর ব্রিডিং। আপনারা জানেন এই নিয়ে ভিডিও করেছি, ব্রিডিং এর জন্য এদেরকে ডিফারেন্ট ওয়েতে প্রিপেয়ার করব। সো দেখা যাচ্ছে প্রিপারেশন মোটামুটি দুই তিন দিন লাগবে, তারপরেও কিছু কিছু মেল বাবল করছে, সো তাদের রেসপন্স দেখেই আমি করব। আর যেটা যে এই দেখেন যে কত সুন্দরভাবে ঘুরতেছে, এরকম কন্টেইনার রাখলেও যে মাছের খুব সমস্যা হবে তা না, but the main thing is that যে you have to change water frequently, ঘন ঘন পানি চেঞ্জ করতে হবে। তিন দিনের ব্যবধানে বা চার দিনের ব্যবধানে পানি চেঞ্জ করবেন। আমি এখনো বাদাম পাতা দিইনি, বাদাম পাতাটা কি স্টাইলে কিভাবে দিব সেটা আপনাদের একটা মজার পদ্ধতি দেখাবো।
সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি পাঁচ জোড়া থেকে ছয় জোড়া মাছ সিলেক্ট করেছি ফর my ব্রিডিং পারপাস। আমি আরো ব্রিডে দিব, জাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে কোন মাছগুলোকে আমি সিলেক্ট করেছি। Most of them my favourite colours এবং খুবই কালারফুল। আর একটা জিনিস বলে রাখি, ফাইটারের ব্রিডের ক্ষেত্রে জাতের এটাতে কোনো ফ্যাক্ট করে না, আরেকটা জাতের সাথে আরেকটা জাত দিলে ব্রিড করবে। এবং আরেকটা বিষয় যে কালার ফ্যাক্ট করে না, আপনাকে লালের সাথে লাল, নীলের সাথে নীল দিতে হবে না, এটা এটা মানে কালার ভিন্ন হলেও মাছ ব্রিড করবে। সো এই কনসেপ্টটাও ভুল আপনাদের। যেটা বিষয় যে কালারের উপরে মাছের পরের প্রজন্মটা অনেক কিছু ডিপেন্ড করে প্যারেন্টসের কালারের উপরে, সো সেটা একটা ফ্যাক্ট। বাট ব্রিডিং নিয়ে এক কালারের সাথে আরেক কালারের মাছ ব্রিড করবে কিনা এইটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি দুঃখিত যে মাছগুলোকে বোতলে দেখালাম, বোতলের ভিতরে আমার ডিসপ্লে ট্যাঙ্কটা বেটার জন্য যেটা, সেটা এখনো রেডি করা হয় নাই। সেটা রেডি করলে আপনাদেরকে আরো বেটার ভাবে বোঝাতে পারতাম যে কোন কোন মাছগুলো নিয়ে কাজ করছি, কারণ প্রত্যেকটা বোতলে মাছ ঢেলে ঢেলে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখানো সময় সাপেক্ষ এবং একা একা ভিডিও করছি সেজন্য। সো শীতকালেও ফাইটার মাছ ব্রিড করা সম্ভব। আরেকটা জিনিস বলে রাখি, সবচেয়ে বেশি সেফার হবে if you use heater. এখন আপনি প্রত্যেকটা কন্টেইনারের মধ্যে তো আর হিটার ইউজ করতে পারবেন না, একটা বড় জায়গাতে কন্টেইনারগুলো রেখে তার মধ্যে একটা একটা হিটার ইউজ করবেন, the temperature will be same, so তখন আর প্রবলেম হবে না। আর আমরা তো ভিডিওতে দেখবো সবাই একসাথে কিভাবে কাজগুলো করছি। সো আমার সাথেই থাকবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর কোনো পরামর্শ দরকার হলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, মাছ দরকার হলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।